উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মানে এখানে কেউ থাকতে পারে না, আশেপাশে কেউ থাকতে পারে না, কেউ মারা যায়, কেউ পাগল টাগল হয়ে এরকম হয়ে যায়। স্বপ্ন দেখাচ্ছে আমাকে, পূজা করি। এখানে একটা গাছ কাটতে পারবে না কেউ, কাটলে মানে ওর ক্ষতি হয়।
এই পুজোর ইতিহাস বলতে আজ থেকে মোটামুটি 100 বছর আগে, তখন থেকে এখানে এই পূজাই হয়, কিন্তু তখন এত লোকজন ছিল না বা জাঁকজমক ছিল না।
এই পুজোটা গোটা পাড়ার লোক মিলে প্রচুর ধুমধাম করে পুজোটা হয়। এবার রাজুদাও আমাদেরকে এখানে মন্দির বানিয়ে দিয়েছে।
মা নাগদেবীর আশীর্বাদে এবং আমার মহাদেবের আশীর্বাদে, প্রতিটা পিতামাতার আশীর্বাদে, হয়তো ভগবানই হয়তো পাঠিয়েছে আমাকে যে আমার এই খরমুজাঘাটকে তুলে ধরার জন্য, যে আমরাও সমাজে কিছু করতে পারি।
পুজোর পরে এখানে প্রসাদ বিতরণ হয়।
তাও কত লোক প্রসাদ নেয়?
4-5 হাজার লোক হবে।
পূজা আমরাই করি।
কি পুজো?
মা মনসা, এই ঝুপড়ি নামে পরিচয়।
কত বছর থেকে করছে?
এটা 25 বছর, 25 বছর আগে থেকে পূজা হয়, কিন্তু আমরা এই 25 বছর ধরে করতেছি।
এলাকাবাসী মিলে এটা সবাই মিলে আমরা করি পাড়া। আর ঝুপড়ি মাঠের নাম বলে পরিচিত এই মাঠ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মিলনপাড়ায় শতবর্ষ প্রাচীন ঐতিহ্যবাহী মা বিষহরীর পুজোর শুভ সূচনা হলো শনিবার। স্থানীয়ভাবে ঝুপড়ি মা নামে পরিচিত এই দেবীর পুজোকে ঘিরে সকাল থেকেই এলাকায় উৎসব মুখর পরিবেশ দেখা যায়। কথিত আছে, শতাধিক বছর আগে এখানে গাছপালার ঝোপঝাড় ও মাটির টিলার জন্য স্থানটি ঝুপড়ি নামে পরিচিতি পায়। সে কারণেই মাকে আজও সবাই ঝুপড়ি মা বলেই ডাকেন। পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী রাজু পাল। উপস্থিত ছিলেন এলাকার প্রবীণ ব্যক্তি, স্থানীয় মা বোনেরা ও বহু ভক্ত। হিন্দু শাস্ত্রীয় নিয়ম নিষ্ঠা মেনে মা বিষহরীকে বরণ করা হয়। মন্দির কমিটির পক্ষ থেকে অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করা হয়। এলাকাবাসীর মতে একসময় এই স্থানে মন্দির ছিল না। সমাজসেবী রাজু পালের উদ্যোগ ও এলাকাবাসীর সহযোগিতায় বর্তমান ঝুপড়ি বারোয়ারি মন্দির গড়ে ওঠে। প্রতি বছর এই পুজোকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত দূর দূরান্ত থেকে সমবেত হন। মায়ের কাছে মনোবাঞ্ছা পূরণের বিশ্বাসেই সবাই প্রার্থনা করেন। এবছর ভক্তদের জন্য কয়েক হাজার মানুষের খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। স্থানীয় বাসিন্দা বাপি দাস বলেন, এই পুজো বহুদিন ধরে চলে আসছে, তবে মন্দির তৈরি হয়েছে কিছুদিন আগে। সমাজসেবী রাজু পালের প্রচেষ্টায় সব সম্ভব হয়েছে।
আজ থেকে মোটামুটি 100 বছর আগে, তখন থেকে এখানে এই পূজাই হয়, কিন্তু তখন এত লোকজন ছিল না বা জাঁকজমক ছিল না। এই ধীরে ধীরে মনে করো আমাদের ফ্যামিলি বা পাড়া যারা আছে, এরা তো ফ্যামিলি, নেবারহুড মানে ফ্যামিলি, সবাই মিলে আজকে মনে করো এই পূজাতে আমরা লিপ্ত আছি। এটা গত 25 বছর থেকে আমাদের সব সংগঠনের যে লোকজন আছে, এটা বারোয়ারি কিন্তু সবাই আসে, প্রত্যেকে আসে। আর এই যে প্যান্ডেল আমাদের এখানে হয়েছে বা এই যে আমাদের যে পাকা মন্দির হয়েছে, এখানে কেউ মন্দির বানাবে না, যার জন্যে এখানে আজ পর্যন্ত মন্দির হয়নি। কিন্তু আমার এক ছোট্ট ভাই আছে পাড়ার, রাজু পাল, সেই ভাই নাকি বলছে যে ওনার খুব ইচ্ছা যে আমার এই ঠাকুর হবে, ঠাকুর গলে টলে যাচ্ছে। তো আজকের ডেটে রাজু ভাইয়ের জন্য আমাদের এই মন্দির হলো। আরও বিগত অনেক কিছুই হবে। ও ছেলের একটা মানে শ্রদ্ধা আছে, ও যে কোনো জায়গাতে এক ডাকে রাজু পাল বললে ও যাবে।
আরতি দাস সাহা জানান, পুজো উপলক্ষে সকল ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। কয়েক হাজার মানুষ আসেন এখানে।
আর কি কি হয়?
পুজোর পরে এখানে প্রসাদ বিতরণ হয়।
তাও কত লোক প্রসাদ নেয়?
4-5 হাজার লোক হবে, তারও বেশি।
এই যে এত মানে প্রসাদের আয়োজনে তো প্রচুর খরচের ব্যাপার, এই আর্থিক সহযোগিতা কোথা থেকে?
হ্যাঁ, সব আমাদের পাড়া প্রতি সবাই সবাই মিলে সঞ্চয় করে এটা করা হয়। রাজুদার অনুরোধে মায়ের মন্দির হয়েছে। এটা প্রথমে শুধু গাছ ছিল, ঝোপড়ি মাঠ বলে এটা পুজো হতো। ওনার দয়ায় এই মন্দিরটা হয়েছে।
মন্দিরের পুরোহিত রঞ্জন কুমার চ্যাটার্জি বলেন, আমি দীর্ঘ 25 বছর ধরে এই পুজো পরিচালনা করছি। ঝুপড়ি মায়ের পুজো ভক্তদের গভীর বিশ্বাসের প্রতীক।
এই পুজোটা গোটা পাড়ার লোক মিলে প্রচুর ধুমধাম করে পুজোটা হয়। এবার রাজুদাও আমাদেরকে এখানে মন্দির বানিয়ে দিয়েছে। আগে এই পুজোটা হতো, প্রথমে যখন আমি স্টার্টিং এই পুজোটা করেছি তখন তো শুধু ঝুপড়ি মাঠের মধ্যে পুজোটা হতো। দিন দিন পাড়ার লোক এগিয়ে এসেছে জন্য ডেভেলপ হচ্ছে, আরও এগিয়ে আসলে আরও বেশি ডেভেলপ হবে। সবাই যদি একসাথে সহযোগিতা করে আরও বেশি ডেভেলপ হবে পুজোটা।
প্রবীণ ভক্ত দীপক দাসের কথায়, অনেক বছর ধরে পুজো হয়ে আসছে এখানে, মা ঝুপড়ি নামে খ্যাতি পেয়েছেন। মন্দিরের প্রধান সদস্য জ্যোতি দাস জানালেন, 100 বছরেরও বেশি পুরনো এই পুজো এক সময় বন্ধ ছিল। এক স্বপ্নাদেশ পাওয়ার পর গত 25 বছর ধরে আবার আমরা পুজোর হাল ধরেছি। আশা করছি ভবিষ্যতে এই ঐতিহ্য বজায় থাকবে। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী মায়ের স্থানে কেউ বসত বাড়ি করতে পারে না, কেউ চেষ্টা করলে নানান বিপদের সম্মুখীন হতে হয়। ভক্তদের বিশ্বাস, মা ঝুপড়ি মা একা ও নিরিবিলি থাকতেই ভালোবাসেন। বিশ্বাস, ভক্তি ও ঐতিহ্যের মেলবন্ধনে আবারও মুখরিত হয়েছে ঝুপড়ি মন্দির চত্বর।
আমার নাম রাজু পাল, পরিচয় হচ্ছে আমি খরমুজাঘাটে আমার বাড়ি, গোটা রায়গঞ্জে আমার বাড়ি আছে, কিন্তু আমার বিশেষ বাড়ি হচ্ছে আমার খরমুজাঘাট। খরমুজাঘাটে আমার এত মা বোন ভাই ভাস্তা দাদা পিতা সমতুল্য পিতা, এদেরকে নিয়ে আমি খুব সুখে আছি।
এবং খুব ভালো আছি, এটাই আমার পরিচয় এবং সমাজসেবী হিসেবে পরিচয়।
এই যে আপনাকে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজে, কখনো রক্তদানে, কখনো গাছ লাগানো, কখনো বা সুস্থ রোগীকে নিয়ে হাসপাতালে পৌঁছে দেওয়া, এছাড়া আরো অনেক সামাজিক কাজে দেখা যায়। কিন্তু আজকে এখানে একটা ভিন্ন মাত্রায় আপনাকে দেখা যাচ্ছে। এই মনসা পুজোতে আপনাকে প্রধান অতিথি হিসাবে এলাকাবাসীরা আপনাকে ইনভাইট করেছে, কি বলবেন?
আমি আগেও বলছি, এখনও বলছি, আমি আগেও বলছি, এখনও বলছি যে আমার খরমুজা ঘাট আমার অনেক বড় এরিয়া, এটা আমাদের রায়গঞ্জ শহরে সব থেকে মানে অবহেলিত যদি এলাকা থাকে তো খরমুজা ঘাট। আমি মা মনসা, মা নাগদেবীর আশীর্বাদে এবং আমার মহাদেবের আশীর্বাদে, প্রতিটা পিতামাতার আশীর্বাদে, হয়তো ভগবানই তো পাঠিয়েছে আমাকে যে আমার এই খরমুজাঘাটকে তুলে ধরার জন্য, যে আমরাও সমাজে কিছু করতে পারি। আমাদের এই পাড়ার লোকগুলোকে না, আমাদের এই খরমুজাঘাট 6 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 8, 9 এগুলো লাগোয়া সব এই খরমুজাঘাট এলাকা। হ্যাঁ,
এলাকাবাসীরা তো একদম আপনার নাম নিয়ে কথায় পঞ্চমুখ। আপনি এই পুজোর প্যান্ডেলের খরচ সহযোগিতা করছেন এবং এখানে যে মন্দিরটি হয়েছে সেটা নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা করেছেন, সে কথাও এলাকাবাসীরা জানান, কি বলবেন?
আমি এটাই বলবো, আমার পাড়ার মা বোনরা আমাকে ভালোবাসে, তাই হয়তো বলেছে যে প্যান্ডেল মন্দির এটা দেওয়ার মালিক আমি রাজু পাল না, আমার এটার মালিক হচ্ছে আমার ভগবান, আমার মা মনসা, আমার মা নাগদেবী। মা নাগদেবীর আশীর্বাদ ছিল, আমার পাড়ার মা বোন, ভাই বোন, বাবা মার আশীর্বাদ ছিল, হয়তো সেই হয়তো আমার হাত দিয়ে হয়তো গ্রহণ করে নির্মাণ গ্রহণ করেছে হয়তো, কিন্তু আমি দেওয়ার কেউ না। এটার এই যত কিছু দেখতে পাচ্ছ আকর্ষণীয় জিনিস, সব হচ্ছে মা মনসার অবদান।
আপনি মানে ওয়ার্ডের একজন কমিশনারও না, একজন সাধারণ নাগরিক, তারপরেও মানুষের ডাকে বিভিন্ন জায়গায় ছুটে যান, মানুষের কথা ভাবেন।
না,
এই প্রেরণা বা এই চিন্তা ভাবনা আপনার কোথা থেকে?
এটা হচ্ছে একটা সময় ছিল যে আমার মা অসুস্থ, তাকে আমি নিয়ে যখন হসপিটাল যেতাম তো আমার পাশে একটা লোক নেই। আমার বাবা 60 বছর যখন পার হয়ে যায় তার বৃদ্ধ ভাতা হয় না। আমার কোনো বোন যদি পড়াশোনা করে ওটা বই লাগবে, বা কোনো মায়ের বাড়িতে টিনে ফোঁটা দিয়ে জল পড়লে একটা ত্রিপাল লাগবে, একটা পোল আছে, লাইট নেই, এরকম অনেক রকম সমাজের কাজ আছে যেগুলো হয়তো কেউ পলিটিক্যাল লোক করতে চায় না বা করতে ইচ্ছাও প্রকাশ করে না। তো এগুলো দুঃখ বেদনা পার করেছি বলেই আমার মনে একটা ইচ্ছা জেগেছে আমার মা নাগদেবীর আশীর্বাদে যে আমি ভালো করব, আমি সমাজে ভালো করব।
তাতে আমাকে কাউন্সিলরও হতে হবে না, এমএলএ এমপিও হতে হবে না। আমি সমাজে সবার সঙ্গে মিলেজুলে থাকতে চাই। আমি রাজনৈতিক প্ল্যাটফর্মে আমি কারো শরীরে কাদামাখা করতে চাই না। আমি সমাজসেবী হিসেবে পরিচয় থাকতে চাই।